আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ শুরু করছি বেশ কিছুদিন পর। ইদানিং আমার বাবুটা দিনে ঘুমায় না, আর ওইভাবে ব্লগটাও করা হচ্ছে না। একঘেয়েমি রুটি তরকারি খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছে। তাই আজকে ভাবলাম আজকে সকালে ডিম পাউরুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। যেই ভাবা সেই কাজ। আজকে সকালের নাস্তা ছিল ডিম পাউরুটি। একঘেয়েমি নাস্তা খেতে আর ভালো লাগে না, খাবারে একটু ভিন্নতা আসলে সেটাই ভালো লাগে। কিন্তু ছোটো বাচ্চা থাকলে ওইভাবে হয় না। আমার ছেলেটা আবার সকালে রুটি ছাড়া অন্য কিছুই পছন্দ করে না, ও রুটি আর পরোটাটাই বেশি পছন্দ করে। দেখা যায় তেলে ভাজা পরোটা দেওয়ার বদলে আমি রুটিটাই ওকে দিই। আর এদিকে সকালের নাস্তাটা সেরে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। সকালে নাস্তা করে একটু যদি রেস্ট নিতে চাই তাহলে দেখা যায় দুপুরের রান্নাটা অনেক বেশি দেরি হয়ে যায়, আর রান্না করতে তখন দেখা যায় 1টা বেজে যায়, তখন আরও বেশি বিরক্ত লাগে। রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, রুমটা গোছানো, এগুলো সব কাজ সারতে সারতে অনেক টাইম লেগে যায়। এদিকে দেখো আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে। আমি সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে নেব। আমার খাবারের ক্ষেত্রেও একটু ভিন্নতা আসলে বেশি ভালো লাগে। এই দেখা যায় মুরগি, মাছ, মানে ছোটো মাছ, এগুলো আমার কাছে একঘেয়েমি লাগে, খেতে খেতে বিরক্তও লাগে। এদিকে ছোটো বাচ্চা থাকলে ও তো অন্য কিছু খেতেও চায় না। আবার এর মাঝে মধ্যে শুটকিটা রান্না করলে কিন্তু বেশ মজা লাগে, শুটকি ভুনাটা। তো আজকে আমি রান্না করব করলা আলু দিয়ে বড় মাছের ঝোল। এটা একটু আমার কাছে অন্যরকমই লাগে, একঘেয়েমি তরকারির থেকে একটু ভিন্নতা। কিন্তু করলা আলু দিয়ে যে আমি ঝোলটা করব, করলাটা কিন্তু ওই অতটা তিতা লাগে না। করলাটা হালকা একটু ভাপ দিয়ে রান্না করলে করলা আলুর ঝোলটা কিন্তু বেশ মজা লাগে, আমার অন্তত ভালো লাগে। তো আজকে সেটাই রান্না করব। তো করলাটা আমি হালকা ভাপ দিয়ে রেখে দিয়েছি, 2-3 মিনিট গরম পানিতে ফুটিয়ে রেখে দিয়েছি। এতে করে করলার ঝোলটা করলে খুব বেশি তিতা লাগে না, এই রান্নাটা কিন্তু বেশ মজা লাগে। এদিকে দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন করলা আর আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন কিছুটা ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
আমার হাজব্যান্ড আবার দুপুরে বাসায় খায় না, দুপুরের খাবারটা বাইরে থেকে খেয়ে নেয়। এদিকে দেখা যাচ্ছে রাত্রে আবার আমার অন্য কিছু রান্না করতে ইচ্ছে করে না, ওর জন্য মাছটা রান্না করি আর আমি সাথে এক একটা ভর্তা করি। দেখা যায় দুপুরে যে তরকারিটা খাই সেটা রাতে খেতে ইচ্ছে করে না, দেখা যায় ভর্তাটা হলে একটু মজা করে খাবারটা খাওয়া যায়। আমার তো ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। এদিকে দেখো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। ভাবলাম করলা আলুর সাথে একটা মাছের, বড় মাছের একটা পিস ভর্তা করব। তো মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, সাথে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচটাও ভেজে রেখে দিয়েছি। এখন সব কিছু একসাথে পাটায় পিষে রান্না বেটে নিচ্ছি। আর দেখা যায় পাটায় পিষে ভর্তাটা করলে যে কোনো ভর্তার অনেক বেশি মজা লাগে, আবার হাতটা জ্বলারও ভয় থাকে না, একটু ঝাল ঝালও হয়। আমার কাছে তো পাটায় বাটা ভর্তারগুলো স্বাদটাই অন্যরকম। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, ফ্রিজে যদি দেখো ফ্রিজের কোনায় কখনো অনেক দিন আগের কিছু মাছ আছে বা 1-1.5 মাস হয়ে গিয়েছে, ওগুলো মাছ কিন্তু কেমন যেন একটা গন্ধ আসে রান্না করলে। ওইগুলো মাছ যদি একটু ভর্তা করো এভাবে পেঁয়াজটা ভেজে সাথে একটু আদা, একটু রসুন, শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু দারুণ মজা লাগে। মাছের ওই গন্ধটা কিন্তু আষ্টে গন্ধটা কিন্তু আর থাকে না। আমি তো দেখা যায় মাঝে মধ্যে ফ্রিজের কোনায় যদি পড়ে থাকে ওই মাছগুলো আমি ভর্তা করি, আমার কাছে বেশ মজা লাগে এই ভর্তাটা। আমার আবার বারবার রান্নাঘরে আসতেও ভালো লাগে না। দেখা যায় দুপুরে রান্নার সময় যদি বিকেলের নাস্তাটা তৈরি করে রাখা যায় তাহলে সেটা তো নিজের জন্য আরও বেশি ভালো হয়, বিকেলে আর রান্নাঘরে আসার দরকার হয় না। আজকে বিকেলের নাস্তার জন্য ভাবলাম কিছুটা লাচ্চা রান্না করি, এটা ছিল বনফুল লাচ্চা। তো দুধটা আমি আগেই একটু জাল দিয়ে রেখেছিলাম আর সেটা ভিজিয়ে রেখে দিলাম, আর বিকাল হতে হতে খুব ভালোভাবে ভিজে যাবে। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে ওর বিকালের নাস্তাটা হয়ে যাবে, আমি আর বাবুও খেতে পারবো। আসলে যে কোনো কাজ যদি একটু গুছিয়ে করা যায় তো সব কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো আমার লাচ্চাটা খুব সুন্দরভাবে ভিজে উঠেছে, এটা এখন টেবিলে রেখে আসি। আর দেখো আমার রান্নাঘরের কি বাজে অবস্থা। আজকে ভাবলাম রান্নাঘরের সম্পূর্ণ জিনিসগুলো ধুয়ে দেবো। গ্যাসের চুলাটা প্রতিদিনই মুছি, তারপর চারদিকে অনেক বেশি নোংরা হয়, অনেকগুলো হাঁড়ি পাতিলে জমে গেছে। ভাবলাম বাবুর কাছে ফোনটা দিয়ে রেখে আমি এগুলো সব পরিষ্কার করে নিই। দেখো আমার রান্নাঘরটা কত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। আসলে রান্নাঘরটা পরিষ্কার থাকলে নিজের কাছে অনেক ভালো লাগে, রান্না করে মজা পাওয়া যায়। এদিকে এই ফাঁকে আমি ছেলেকে গোসল করে নিয়ে এসেছি। ওকে আবার গোসল করে রেখে ওর হাতে একটা ললিপপ দিয়ে আর ফোনটা রেখে আমি নিজে গোসল করে আসি। আসলে বাবু দেখার না থাকলে এভাবেই গোসল করে আসতে হয়, ও আবার একা থাকতে চায় না। দেখা যায় একটা ললিপপ যদি ওর হাতে দিয়ে দিই আর সাথে ফোনে কার্টুন ছেড়ে দিই, ও দেখা যায় চুপচাপ খাটের বসে থেকে ফোনটা দেখে। আবার এটাও ভয় লাগে জানালা দিয়ে ফোনটা ফেলে দেবে নাকি। আর ছেলেটা এত দুষ্টু। আর ফাঁকে আমি গোসল করে দুপুরে জহরের নামাজটা পড়ে নেব।
এদিকে আমি গোসল করে নামাজ পড়ে এসে বাবুকে দুপুরের খাবার খাওয়াবো। আর আমার বাচ্চা স্থিরভাবে খেতে পারে না, লাফালাফি হুড়োহুড়ি এসব করে। তো আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।